উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আসার আগে আমি জানতাম না এখানে কারা কারা আছে। আমাকে খুঁজে নেওয়ার জন্য উদ্যোক্তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি যখন ফোন পেলাম, আমাকে কেউ একজন বলেছে আপনাকে অন্যধারার মধ্যমণি বানানো হবে কবি। আমি পাত্তা দিইনি, কারণ মাঝে মাঝে তো ভুয়া ফোনও আসে। এই কারণে সন্দেহ থাকাটাই তো স্বাভাবিক।
উকিলের সন্দেহপ্রবণ হয়।
পরে আরেকজন ফোন দিয়ে বললো কি, আপনি আমাকে কোথায় পেয়েছেন?
আপনি তো লয়ার।
ও জালাল খান ইউসুফের অনুষ্ঠানে হতে পারে। তারপরে আমি আমার ছেলে মেয়েদের সাথে একটু আলাপ আলোচনা করেছি, কারণ অ্যাডভোকেটদের তো শত্রুর অভাব নাই, যদি কিছু হয় একটু ভাবনার বিষয় আছে। আমাকে ফোন দিল কে? মুজাফফর ভাই।
মুজাফফর বাবু। এই যে
বলতে আমি ওনার সাথে স্বাভাবিকভাবে কথা বলছি, কিন্তু মনের মধ্যে একটা সন্দেহ থেকেই গেল। যখন কালকে আমাকে ফোন দিয়ে বলল রণ ভাই আছে এটার মধ্যে, তখন আমি ক্লিয়ার হলাম না এখানে কোনো ষড়যন্ত্রের কিছু নাই, এখানে রণ ভাই আছে। এইখানে এসে দেখলাম আমার সেই পুরাতন মুখগুলো অনেকগুলোই পরিচিত, সুতরাং এখানে কোনো সন্দেহের অবকাশ নেই। আমি আমার মেজ বোন হলো, মেজ বোনের হাজবেন্ড অসুস্থ, হাসপাতালে ঢাকা মেডিকেলে যে কোনো সময় মারা যাবে, ওইখানে আসছে, ওইখান থেকে এই অনুষ্ঠানে আনছি, যার কারণে আমি আমার কিছু বইও আনতে পারি নাই আর ভালোভাবে প্রস্তুতিও নিতে পারি নাই। মামলা তো থাকেই, সবাই জানে ডিসেম্বর মাসে কোর্ট বন্ধ, আসলে সত্য না। আমাদের ক্রিমিনাল কোর্ট এবং নির্বাহী কোর্ট এটা খোলা থাকে, আর হলো জেলা ও দায়রা জজের ক্রিমিনাল কোর্ট খোলা থাকে, শুধু সিভিল কোর্ট বন্ধ থাকে, আর ট্রায়াল কোর্টের মামলাগুলো বন্ধ থাকে। অনেকের ভুল ধারণা আর কি, বন্ধ থাকে, আসলে বন্ধ থাকে না, বন্ধের সময় আমার মামলা বেশি থাকে। তো 2001 সালে আমার সনদ, আমার ছেলেও লয়ার, সে ভালো গান করে, ওর নাম হলো SM Arnab ul Islam Arnab.
ভাই আসেন, ভাই আসেন,
সে মিউজিক ডাইরেক্টর।
ভাই বসেন, ভাই চলে আসেন, বসেন,
আমাদের কবিদের কবিতার পিছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, এগুলি সে সৃষ্টি করে, উদ্ভাবন করে, আর হলো গান করে।
এখানে বসেন।
আমি গান লিখেছি অনেকগুলো, সেই গান সে সুর করেছে এবং পাবলিশও করেছে। আর আমার দ্বিতীয় মেয়ের, দ্বিতীয় সন্তান মানে দ্বিতীয় বড় মেয়ের, ওর কোনো গুণ নাই, একটা গুণ আছে রান্না বান্না ভালো পারে। আর আমার ছোট রাজকন্যা, ও একাধারে নাচ করতে পারে, গান করতে পারে, কবিতা পারে, লেখা পারে, আল্লাহর রহমতে ভালো।
এই হলো আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড। আর একটু বলি নাই, আমার হাজবেন্ড ছিল, আমার হাজবেন্ডের নাম ছিল আশরাফুল ইসলাম। আমি জানি না যে আশরাফ ভাইয়ের অনুষ্ঠানে আজকে আমি মধ্যমণি। আশরাফুল ইসলাম আমার খুব ভালো প্রাণের মানুষ ছিল, আমার লেখার মহাভক্ত ছিল। আমার লেখার মহাভক্ত দুইজন ছিল, একজন আমার আব্বা আর একজন হলো আমার হাজবেন্ড। আমার আব্বা, আমার যখন, আমার প্রথম প্রকাশ 2007 সালে, কিন্তু 2011 সাল থেকে আমার বই বের হওয়া শুরু করছে 10-12টা করে। তো কেউ একজন বলেছিল এক কবিতার আড্ডায়, কেউ পাগল নাকি, এতগুলি বই একই বছর বের হয়, এত বই কিভাবে লেখে? তখন ওনাদের জ্ঞাতার্থে অন্য একজন লয়ার দাঁড়িয়ে বলছে, আমরা লয়াররা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিপোজিশন লিখি 70 থেকে 80 পৃষ্ঠা 1 ঘন্টায়। এইটা যদি পারি, এবং তাৎক্ষণিক আমাকে ডিপোজিশনের উত্তর দিতে হয়, প্রশ্ন করতে হয়, উত্তর দিতে হয়, যেটাকে সৃজনশীল লেখাপড়া বলে। তা আমরা তো আর সৃজনশীল লেখাপড়া করি না, কিন্তু আমাদের প্র্যাকটিসটা এরকমই। তো একটা লয়ার যদি 1 ঘন্টায় 70-80 পৃষ্ঠা লিখতে পারে, তাহলে সে কেন 365 দিনে 10-12টা বই লিখতে পারবে না? তারপর আরেকটা প্রশ্ন উদ্ভব হয়েছিল, এর কত টাকা আছে? এত টাকা, বই একটা ছাপতে 3-4 লাখ টাকা লাগে, আর কত টাকা আছে? আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আল্লাহর রহমতে আমার নিজের টাকা খরচ করে বই ছাপতে হয় না। প্রকাশকরা দয়া করে নেয়, আর ওনাদের টাকা খরচ করে ছাপায়, আর আমাকে কিছু অনারিয়াম দেয়। তো সেটার মধ্যে এই যে এখানে যে জানুন পারিবারিক 600 কানুন, এটা ফার্স্ট বের হয়েছে জানুন পারিবারিক 400 কানুন হিসেবে, প্রচুর চলে এটা। তারপরে সেকেন্ড এডিশন বের হয়েছে জানুন পারিবারিক 500 কানুন। এখন খোশরোজ থেকে বের হচ্ছে জানুন পারিবারিক 600 কানুন। এখানে আবার ভালো একটা অ্যামাউন্ট দিয়েছে। সুখী জীবনের 200 টিপস, এটা ফার্স্ট এডিশন ছিল। আর সুখী জীবনের 300 টিপস, এটা হলো সেকেন্ড এডিশন। তো সুখী জীবনের টিপসের মধ্যে আছে, ইয়াং ছেলে মেয়েরা অনেক সময় ওই যে ভালোবাসাবাসি করে বিয়ে করতে যায়, গেলে পরে কি ওই একটা প্রতারক কাজীর সামনে পড়ে যায়, প্রতারণা করে ভুয়া কাগজের মধ্যে দেনমোহর করে দেয়, মোহরানা করে দেয়, কাবিননামা সৃষ্টি করে। ওই কাবিননামা ভুয়া নাকি সঠিক, এটা আপনি কিভাবে বুঝবেন? কাজী ভুয়া না ভালো কিভাবে বুঝবেন? আর হলো বিয়ে যে হয়, বিয়ে হতে হলে আপনার কতগুলো শর্ত পালন করতে হবে, এই শর্তগুলো কি হতে পারে, এটা হলো প্রচলিত জীবনযাত্রার উপরে একটা টিপস লিখেছি। আর হলো আপনার বিয়ে করতে পারবেন চারটা, পাঁচটা কিন্তু না। যদি আপনি পাঁচটা বিয়ে করেন, তাহলে পঞ্চম স্ত্রীর অবস্থান কি হবে? আবার ওই পঞ্চম স্ত্রীর গর্ভে যদি সন্তান হয়, এই সন্তানগুলো কিন্তু জারজ হবে, জারজ হিসেবে চিহ্নিত হবে। তার বৈধতা আপনি কিভাবে দিবেন? এগুলো একদম প্রচলিত একটা ইয়ার উপরে, ধ্যান ধারণার উপরে লিখেছি আর আমার প্র্যাকটিসের উপরে লিখেছি। 2001 সালে একটা মামলা পেয়েছিলাম, স্বামী মারা যাওয়ার 3 বছর পরে সন্তান হয়েছে, পুত্র সন্তান। এটা চ্যালেঞ্জ করার পর অন্যান্য ভাইয়েরা, ভাসুররা চ্যালেঞ্জ করছে। চ্যালেঞ্জ করার পর এটা ডিএনএ টেস্টে গেল। সেই সময় ডিএনএ মাত্র বাংলাদেশে আসছে, খুব রেয়ার কেস এটা। ডিএনএ কিন্তু মিলে গেল তার মৃত স্বামীর সাথে, তার সাথে অন্যান্য ভাইদের সাথে সিমিলার। এখন আপনারা কি বুঝবেন এটা? আসলে কি 3 বছর আগে গর্ভ দিয়ে গেছে? বাকিটা রেখে দিলাম, বললাম না।
কবিতা পড়েন, কবিতা।
আচ্ছা, আমরা পাঁচটা কবিতায় চলে যাই।
আচ্ছা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়। আর জানুন পারিবারিক 600 কানুন, এটার মধ্যে একটু বলি, একটু বলি, প্রত্যেকের উপকার হবে। কবিতা বললে মন ভালো হয়, আর টিপস জানলে আপনাদের উপকার হবে। আপনারা বই কেনার দরকার নাই, আমি কাউকে বলছি না যে আমার বই কিনবেন, কখনো কিনবেন না। এটা হলো, আপনি যখন কোনো বিপদে পড়বেন, তখন আপনি কোথায় যাবেন? পুলিশের কাছে যাবেন। পুলিশ যখন আপনাকে হেল্প করবেন না, তখন আপনি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন? সেই ব্যবস্থা যদি আপনার জানা থাকে, পুলিশ কর্তৃক আপনি কখনোই হ্যস্ত-ন্যস্ত হবেন না। আর দ্বিতীয় কথা হলো, আপনি কোর্টে গেলেন, যাওয়ার পর দালালের খপ্পরে পড়লেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি অ্যাডভোকেটের কাছে গেলেন, অ্যাডভোকেটও তো আপনার সাথে প্রতারণা করতে পারে, কথায় এক, মুখে এক, কাজে আরেক। তখন ওই অ্যাডভোকেটের বিরুদ্ধে আপনি কোথায় যাবেন? কেউই আইনের ঊর্ধ্বে নয়, আপনাকে অবশ্যই আইনের ব্যবস্থা নেওয়ার পথ আছে, সেটা জানতে হবে। না জানলে আপনি কিভাবে যাবেন, কোথায় যাবেন, কি করবেন? বিচারকের কাছে গেলেন, বিচারকও কিন্তু আপনার সঙ্গে প্রহসনমূলক বিচার করে, ন্যায় বিচার করে না। সেক্ষেত্রে বিচারকের বিরুদ্ধে কোথায় যাবেন? ওইগুলো, ওই লাইন গাইডগুলো দেওয়া আছে এখানে। এটা কোনো আইনের বই না, মানে কোনো ধারা না, এটা হলো সম্পূর্ণ প্র্যাকটিসমুখী। এবং বর্তমানে যে 2025 সালে অনেকগুলো সংশোধন আসছে, সেটার মধ্যে জরুরি যে বিষয়, সেটা হলো নারী নির্যাতন ট্রাইব্যুনাল আদালতের মামলা 11-র গ, ধর্ষণ, এগুলোর ব্যাপক একটা আধুনিক পরিবর্তন এসেছে। এগুলো আমাদের জানা উচিত। এগুলো দিয়েছি যে একটা মেয়ে আইসেই বললো যে, "স্যার আমাকে ধর্ষণ করছে।" সেটা যখন ডিএনএ টেস্টের ব্যবস্থা আসলো, তখন এই কথাটা বন্ধ হয়ে গেছে। কারণ সে যদি ধর্ষিতা হয়, তাকে অবশ্যই ডিএনএ টেস্ট দিতে হবে।
এটা আসার পর বন্ধ হয়েছে ধর্ষণের মিথ্যা মামলা, রয়ে গেল যৌতুকের মামলা। স্বামীর বিরুদ্ধে কথায় কথায় গিয়ে যৌতুকের মামলা করে, মিথ্যা মামলা। আসলে সে সারাক্ষণ মোবাইলে চ্যাটিং করে, এটিং করে, বেটিং করে, করার পর সংসারে সময় দিতে পারে না, মাথা থাকে 420, স্বামীর সাথে করে শয়তানি আর এই শ্বশুর শাশুড়ির সাথে করে বেয়াদবি। ওইটা যখন প্রতিবাদ আসে সে গিয়ে মিথ্যা মামলা করে। এই মিথ্যা মামলাগুলো কিভাবে আমাদের মিথ্যা মামলা থেকে বাঁচতে হবে সে বিষয়ে আমি আগেই লিখেছিলাম। তো আমি জানি না সরকার কিভাবে জানলো, উনি এবার আইন করে দিয়েছে, যদি কেউ এরকম মিথ্যা মামলা করে তার বিরুদ্ধে আলাদা কোনো মামলার প্রয়োজন নাই, সে সরাসরি জেলে চলে যাবে। তো এই বিষয়গুলি, এইটা ছাড়াও আরো অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় দিয়েছি যেটা ছোট বাচ্চাদের জানার দরকার। 3 থেকে 6, 6 থেকে 9, 9 থেকে আপ টু 25 ইয়ার্স আর জানার দরকার। আমরা এখন যারা আছি সকলেরই জানার দরকার এই আইনগুলো। জানলে ভালো হবে, না জানলে কোনো সমস্যা নাই, আপনি আপনার সমাধান হবেন, উকিলের কাছে যাবেন, বচন শুনবেন, ফিস দিবেন 5,000 টাকা। কিন্তু এটা জানলে আপনার 5,000 টাকা তো বেঁচে গেল। এই বিষয়টা কে বলবে? আমি আজকে এসেছি কবিতার আড্ডায়।